নমস্কার, আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বিখ্যাত লেখিকা লীলা মজুমদারের গল্প আহিরীটোলার বাড়ি। আর এটি একটি ভৌতিক গল্প। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ আহিরীটোলার বাড়ি। আহিরীটোলা কোথায় জানো তো? সেখানে গঙ্গার ধারে আমার পূর্বপুরুষের একটা মস্ত বাড়ি আছে। সেখানে কেউ থাকে না। দরজা জানলা ঝুলে রয়েছে, ছাদ দিয়ে জল পড়ে, দেয়ালে সব ইট বেরিয়ে পড়েছে, শুধু ইঁদুর বাদুড়ের বাস, আর সব জায়গায় একটা সোদা সোদা গন্ধ। বাড়িটা বাবার ঠাকুরদা ঠাকুরদার কোম্পানির আমলে তৈরি করেছিলেন। কত শহরই তখন সবে তৈরি হয়েছে। দিব্যি চক মেলানো দোমহলা বাড়ি, দেয়ালে সব জং ধরে যাওয়া চিত্র চিত্র করা, বিরাট পাথরের সিঁড়ি। টাকারও আর তাদের অভাব ছিল না। কী সব চাক চোরা কারবার চলতো তখনকার দিনে, অত আইন আদালতেরও হাঙ্গামা ছিল না। মোট কথা, বাবা ঠাকুরদা ঠাকুরদা ভয়ঙ্কর ধনী লোক ছিলেন। প্রকাণ্ড জুড়ি গাড়ি ছিল, তাতে চারটে কালো কুচকুচে ঘোড়া জড়ো হতো। বাড়ির পিছন দিকে বিশাল আস্তাবল ছিল, সেসব কবে বিক্রি হয়ে গেছে। তার জায়গায় তিনতলা সব বাড়ি হয়ে গেছে, সেগুলো পর্যন্ত ভেঙে চুরে যাচ্ছে। সেবার প্রি টেস্টে অঙ্কে পনেরো পেলাম, তাই নিয়ে বাড়িময় সে যে কীরকম হইচই পড়ে গেল সে না দেখলে বিশ্বাস হয় না। বাবা পর্যন্ত এমন কাণ্ড আরম্ভ করলেন যে শেষ অবধি বাড়ি ছাড়তে বাধ্য হলাম। কাউকে কিছু না বলে সন্ধেবেলায় কয়েকটা কাপড় জামার পুটুলি কাঁধে নিয়ে ঘড়ি কিনবার জমানো টাকাগুলো পকেটে পুরে একেবারে আহিরীটোলার বাড়িতে গিয়ে উঠলাম। সেখানে আলো টালো নেই, রাস্তার আলো এসে যা একটু ভাঙা দরজা জানলা দিয়ে ঢুকেছে, অদ্ভুত সব ছায়া পড়েছে। সামনের দরজায় তালা মারা, কিন্তু জানলায় শিক নোনা ধরে ভেঙে গেছে। ঢুকতে কোনো অসুবিধা হলো না। একটু যে ভয় করছিল না তাও নয়, আরও কত রকম শেডের যে অন্ধকার রয়েছে তাই দেখে অবাক হয়ে যাচ্ছিল। খিদেও পেয়েছে প্রচুর, আবার রাগও হয়েছে। নিচের তলাটা কেমন যেন ঘুণ পিপাসা। পুটুলি বগলে ধুলো মাখা সিঁড়ি দিয়ে দুমদুম করে উপরতলায় উঠে যাচ্ছি। এমন সময় সিঁড়ির ঠিক উপর থেকে কে বলল, আহা, তোদের জ্বালায় কি সন্ধেবেলাতে একটু হাত মুখ ধুয়ে আলো বোলটা নিয়ে একটু চুপ করে বসা যাবে না? সারাদিন শুধু দাও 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 দাও, এটা দাও, ওটা নেই, এটা চাই ওটা চাই, এবার একটু ক্ষান্তি দে।
ভুরভুর করে নাকে একটা ধূপধুনোর গন্ধ, সঙ্গে সঙ্গে গোলাপ জল আর ভালো তামাকের গন্ধ এলো। চেয়ে দেখি তারার আলোকে সিঁড়ির উপর একজন বুড়ো লোক দাঁড়িয়ে রয়েছেন। ভুস্কো ভুস্কো রঙের লম্বা জোব্বা পরনে, পায়ে সাদা নাগরাই জুতো, মাথায় ভুস্কো একটা ছোট্ট সাদা টুপি, আর ডান হাতের বগবার আঙুলে একটা মস্ত সবুজ পাথরের আংটি। যেমন সিঁড়ির উপরে ধাপে এসে উঠেছি, আশ্চর্য হয়ে বললেন, আহ, তোকে তো আগে দেখিনি, তুই এখানে কেন এসেছিস? কি চাস বল দেখি বাবা। খিদে পেটটা খালি খালি লাগছিল। বললাম, কেন আসবো না, এটা আমার বাবা ঠাকুরদার ঠাকুরদার বাড়ি। ভীষণ চকমকিয়ে গিয়ে লোকটা আমার কাছে এসে আমার কাঁধে একটা হাত রেখে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার নাম কি? তোমার ঠাকুরদার নাম কি? নাম শুনে খানিকক্ষণ চুপ করে রইলেন। কোথাও জনমানুষ নেই, চারিদিকে অন্ধকার। রেলিংয়ের কাছে গিয়ে বুড়ো হাঁক দিলেন, পরদেশি আমিন, বলি কাজের সময় গেলি কোথায়, আলো দিবি না? নিচের তলায় অন্ধকার থেকে এক অস্পষ্ট একটা সাড়া এলো। তারপর লম্বা একটা কাচের ঢাকনি পরানো সেজো হাতে কুচকুচে কালো ডিগডিগে লম্বা গোলাপি গেঞ্জি, মিহি ধুতি আর গলায় সোনার মাদুলি পরা একটা লোক সিঁড়ি দিয়ে উঠে এলো। ছিলি কোথায় হতভাগা? বাড়িতে লোক এলো তাতে দেখতে পাস না? আজ্ঞে বারোয়ারি তলায় হাফ আড়াইটা একবার দেখায় দেখে এলাম। আমার দিকে ফিরে বলল, যাবে না খোকাবাবু হাফ খড়গাইতে? কেমন সব রং বেনিয়ে আছে, গান বাজনা হইতেছে। বুড়ো বলল, চো সব ওইসব ছেলে মানুষের জায়গা নয়, এসো দাদা, তুমি আমার সঙ্গে এসো। সামনের ঘরে গেলাম। মেঝেতে লাল গাছে পাতা মস্ত নিচু তক্তপোষে হলুদ মখমলের চাদর বিছানো, তার কোনায় গোপঝোলা চুড়িদারি পাঞ্জাবি গায়ে, কানে মাকড়ি একজন লোক দাঁড়িয়ে। তাকে বললেন, যাও, এখন বলেছি এ তো দশ টাকা চাঁদা আর পাঁচ ভরি আতর দেব তোমাদের বারোয়ারি পুজোর জন্য, এখন কেটে পড়ো। লোকটা চলে গেল। আমাকে তক্তপোষে বসিয়ে পুটুলির দিকে চেয়ে বললেন, ওতে কি পালিয়ে এসেছো নাকি? বলতে হলো সব কথা। খানিকটা ভেবে উঠে হঠাৎ বিরক্ত হয়ে বললেন, পনেরো পেয়েছিস হতভাগা, তোর লজ্জা করে না? আখ হয় না কেন? ভয় শুভঙ্করী পড়িস না? মুখ অমন পাংশামানা কেন? খেয়েছিস? আহ, খাসনি এখনো। পরদেশি যা দিকিনি, পচুকে বলগে যা। পরদেশি চলে গেলে বললেন, এই আমার কখনো একটা আখ কষতে ভুল হতো, আর তুই বেটা একেবারে পনেরো পেলি। জানিস নবাবের কাছ থেকে সার্টিফিকেটও পেয়েছিলাম, হৌসের সব হিসাবের ভুল শুধরে দিয়েছিলাম বলে।
দাঁড়া, কুট্টিকে ডেকে পাঠাই, সেও তোকে আঁক শিখিয়ে দেবে। পরদেশি একটা রূপোর থালার কয়ে লুচি, সন্দেশ, ছানা মাখা আর এক গ্লাস বাদামের শরবত এনে দিল। তারপর বারান্দার কোণে শ্বেতপাথরে দিয়ে বাঁধানো স্নানের ঘাটে আরাম করে হাত পা ধুয়ে পাশের ঘরে কারিকুরি করা খাটে সাদা বিছানায় শুয়ে সারা রাত ঘুমোলাম। সকলে পরদেশি এসে ডেকে দিল, কুট্টিবাবু আঁক শেখাতে এসেছেন। কুট্টিবাবু এসে চিত্র করা পাটিতে বসে সারাটা সকাল আমাকে অঙ্ক কষালেন। পরদেশি কোনো কথা না বলে দুজনকেই দুই গ্লাস দুধ দিয়ে গেল। বন নেই, কিছু নেই, পুটলিতে খাতা পেন্সিল ছিল। তাই দেখে কুট্টিবাবু মহা খুশি। কি বলবো, যেসব অঙ্ক ছাড়া আর বুঝতেই পারছিলাম না, সব যেন জলের মতন সোজা হয়ে গেল। কুট্টিবাবুর বই দরকার হয় না, সব মাথার মধ্যে ঠাসা। উনি চলে গেলে বারান্দায় বেরিয়ে দিনের আলোতে ভালো করে চেয়ে দেখি এসব সব বাড়িঘর ঝকঝক পরিষ্কার করে ফেলেছে। উঠোনের ধারে বড় বড় টব, কত রকমের পাতাবাহার গাছ, আর উঠোনের দাঁড়ের উপর লাল নীল হলুদে সবুজ মস্ত তোতা পাখি রোদে বসে ছোলা খাচ্ছে। দেওয়ালে ঠেস দিয়ে পরদেশি মুচকি হাসছে। কাকে খুঁজছ খোকাবাবু? বুড়ো লোকটি খোঁজ করলাম, কি তার নাম? পরদেশি বড্ড ভালো লোক। পেছন থেকে তিনি নিজে বললেন, আমার নাম শিবেন্দ্রনারায়ণ, লোকে শিবুবাবু বলে ডাকে। তুমি নাকি ভালো করে অঙ্ক কষেছ, কুট্টি বলেছিল। এই নাও তার পুরস্কার। আমার হাতে একটা মস্ত সোনার মোহর গুঁজে দিলেন। ও কি পরদেশি, বাইরের দরজায় কারা যেন মহা ধাক্কাধাক্কি চেঁচামেচি করছে। সঙ্গের নয় পরদেশি। পরদেশি আস্তে আস্তে মাথা নাড়ল। আমি বললাম, এই রে, তবে নিশ্চয়ই বাবা এসেছেন আমাকে খুঁজতে। ছুটে নিচে গিয়ে দরজা খুলে দিলাম। মা, বাবা, বড় কাকা আর পিসামশাই এসেছেন। ইস, কি সাংঘাতিক ছেলে বাপু তুমি! এই খালি বাড়িতে অন্ধকারে কালি ঝুলের মধ্যে খাওয়া দাওয়া নেই, দিব্যি রাত কাটিয়ে দিলে, বলিহারি তোমাকে। অবাক হয়ে তাকিয়ে দেখি এক মুহূর্তের মধ্যে পরিষ্কার তকতকে উঠোন, তোতা পাখির শাড়ি, পাতাবাহারের গাছ সব উড়ে গেল। পাগলের মতন দৌড়ে উপরে উঠলাম। খালি ঘর খা খা করছে। ভাঙা স্নানের ঘরে শ্বেত পাথরের সব টালি খুলে পড়ে আছে। পরদেশি, পরদেশি, শিবুবাবু কোথায় তোমরা? বাবা আমাকে খপ করে ধরে বললেন, জানিস না শিবুবাবু আমার ঠাকুরদার ঠাকুরদা, পরদেশি তার খাসা খানসামা। আস্তে আস্তে আমার হাতের মুঠোর মধ্যে মোহরটাকে পকেটে পুরে বললাম, চলো টেস্টে আমি অঙ্কে ভালো নম্বর পাবো, দেখো। কাউকে কিছু বলতে পারলাম না। আমি ঠিক করেছি বড় হয়ে টাকা পয়সা রোজগার করে আহিরীটোলার বাড়িটা সারিয়ে সুরিয়ে সেখানেই থাকব। গঙ্গাটাও বেশ সামনে আছে। নমস্কার, আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।